বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। রাখো আল্লাহরই ভয়, যেন জীবন ধন্য হয়। রাখো আল্লাহরই ভয়, যেন জীবন ধন্য হয়। এই হৃদয়ে তোমার নামে গাই গুণগান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। সারাটি দিন রোজা মুখে নিয়ে তুমি আল্লাহর কাছে হয়ে যাও অনেক দামি। সারাটি দিন রোজা মুখে নিয়ে তুমি আল্লাহর কাছে হয়ে যাও অনেক দামি। নামাজ পড়ো, রোজা রাখো, ঠিক রাখো ইমান। নামাজ রাখো, পড়ো, রোজা রাখো, ঠিক রাখো ইমান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। আল্লাহর হুকুম মেনে যারা দুনিয়ায় চলেছে, জান্নাতেরই মেহমান তারা হয়েছে। আল্লাহর হুকুম মেনে যারা দুনিয়ায় চলেছে, জান্নাতেরই মেহমান তারা হয়েছে। চেয়ে দেখো সাজিয়েছে জান্নাতের বাগান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। রাখো আল্লাহরই ভয়, যেন জীবন ধন্য হয়। রাখো আল্লাহরই ভয়, যেন জীবন ধন্য হয়। এ হৃদয়ে তোমার নামে গাই গুণগান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান। বছর ঘুরে এসেছে মাহে রমজান, জেগে ওঠো না রে মুমিন মুসলমান।